তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। এবারের পুরভোটে বামেদের কাছ থেকে হাওড়া পুরসভা ছিনিয়ে নিয়েছে তৃণমূল। কংগ্রেসের কাছ থেকে তৃণমূল ছিনিয়ে নিয়েছে কৃষ্ণনগর। বামেদের দখলে থাকা ঝাড়গ্রাম পুরসভাও ঝুলিতে পড়েছে তৃণমূল। জোটের হাতে থাকা মেদিনীপুর পুরসভা এককভাবে দখল করেছে ঘাসফুল। দখলে থাকা বহরমপুর পুরসভা এবারও কংগ্রেসের।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা।
এক সাধারণ মানুষের অসাধারণ যাত্রার গল্প বলবে হনুমান ডট কম। মুক্তি পেল গৌরব পাণ্ডে পরিচালিত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত এই ছবির গান। ফ্রেন্ডস এফ এম এ হনুমান ডট কমের মিউজিক রিলিজে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত।
ভারতে বিনিয়োগ নিয়ে ইতিবাচক মূল্যায়ন ব্রিটেনের কনসালটেন্সি ফার্ম ইওয়াই বা আর্নস্ট অ্যান্ড ইয়াং এর। ভারতে বিনিয়োগের মতো উপযুক্ত পরিবেশ নেই বলে এর আগে একাধিকবার নেতিবাচক মূল্যায়ন করেছে স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার্স, ফিচার মতো একাধিক মূল্যায়নকারী সংস্থা। তালিকার শীর্ষে রয়েছে ভারত, দ্বিতীয় স্থানে ব্রাজিল এবং তৃতীয় স্থানে চীন, চতুর্থ স্থানে কানাডা এবং আমেরিকা রয়েছে পঞ্চম স্থানে।
ফের রাতের শহরে খুন, এবার নেতাজি সুভাষ রোডে। মৃতের নাম রামাশিস সাউ। পুলিশ জানিয়েছে, নেতাজি সুভাষ রোডের পাশে ফুটপাথের ওপর রামাশিস সাউয়ের একটি দোকান রয়েছে। রবিবার রাত নটা নাগাদ দোকানের সামনেই ছেলের সঙ্গে দাঁড়িয়েছিলেন তিনি। পুলিশ জানিয়েছে, সেই সময় স্থানীয় কয়েকজন যুবকের সঙ্গে রামাশিস সাউয়ের বচসা শুরু হয়। এরপর দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপায়। বাদ যায়নি তার ছেলেও। এরপর স্থানীয় বাসিন্দারা দুজনকে মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা রামাশিস সাউকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।